গাজীপুরের বাইপাস এলাকায় এখানে শ্রমিকরা যখন আসলে পোশাক কলকারখানা তারা প্রবেশ করে, অর্থাৎ প্রবেশ এর পর থেকেই তারা বিভিন্নভাবে তথ্য পেয়ে থাকে। তাদের একজন সহকর্মী শ্রমিক সেই মূলত এই কারখানাতে তিনি আসলে মারা যায়। এরপর থেকেই মূলত এই কারখানাতে আসলে ভাঙচুর করে এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যেটি রয়েছে সেই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তারা এসে মহাসড়কে এসে আন্দোলন করে। আন্দোলন করার পর এখানে এসে ঢাকা ময়মনসিংহ মহাসড়ককে আসলে অবরোধ করে রাখে। অবরোধ করার পর এখন পর্যন্ত যদি বলি সেক্ষেত্রে বলবো যে উৎসুক জনতা তারা এখন ভিড় করছে, দেখার জন্য চেষ্টা করছে আসলে ঘটনাস্থলে কি হয়েছে সেই বিষয়গুলো আসলে উৎসুক জনতা চারপাশে দেখাশোনা করছে বা দেখছে। কেউ কেউ আবার তার আত্মীয় স্বজনের খোঁজে আসছে, সেই বিষয়গুলো আসলে দেখার চেষ্টা করছে। তবে একটু তথ্য দিয়ে রেখে সেটি হচ্ছে যে এই যে পোশাক কারখানাটি গাজীপুর বাইপাসের ঠিক পূর্ব দক্ষিণ পাশে অবস্থিত, সেটি আসলে গতকাল একজন শ্রমিক, যেটি আসলে পোশাক শ্রমিকরা যারা অভিযোগ করছে সে আসলে ছুটি চাওয়ার জন্য মূলত কর্তৃপক্ষকে জানায়। এরপর থেকে ছুটি পাওয়া না পাওয়ার কারণে এই পোশাক কারখানার যে ভবনটি দেখতে পাচ্ছেন সেই ভবনের উপর থেকে সে লাফ দিয়ে সে যাওয়ার চেষ্টা করে, সেখানে আসলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এরপর থেকেই আসলে শ্রমিকরা উত্তেজিত হয়ে আজকে সকালে এই গার্মেন্টসের সামনে তারা বিক্ষোভ করে এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে তারা মূলত আন্দোলন করে। একটি গাড়িতে আগুন দেওয়া হয়, সেই গাড়িতে আগুন দেওয়ার পরপরই গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, শিল্প পুলিশ এবং যৌথ বাহিনী, সেনাবাহিনী এসে ঘটনাস্থলে এসে নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ করার পর ঠিক এখন থেকে আধা ঘন্টার আগ মুহূর্তে সেখানে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ঢাকা টাঙ্গাইল সড়কটি স্বাভাবিক করে দেওয়া হয়। এখন পর্যন্ত স্বাভাবিক যান চলাচল চলছে। তবে পুলিশ বলছে যে এই যে নিহত যে শ্রমিক সেটি আসলে তার পারিবারিক একটি কলহ ছিল, সেই কলহর জের ধরে সে মূলত এখানে আত্মহত্যা করে। সেটি আসলে শিল্প পুলিশ এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আমাদেরকে নিশ্চিত করেছে। তবে এখন পর্যন্ত যেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি, শ্রমিকরা কিন্তু যে পোশাক কারখানাটি রয়েছে সেই পোশাক কারখানার মূল ফটকে এসে তাদের সহকর্মী এবং অন্যান্যদের যারা রয়েছে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা একাধিক শ্রমিকের সাথে কথা বলছিলাম, তারা বলছিল মূলত গতকাল থেকেই যে শ্রমিকটি আসলে নিহত হয় সেই শ্রমিক আসলে ছুটি নেওয়ার জন্য মূলত চেষ্টা করছিল, তবে কর্তৃপক্ষ তাকে ছুটি না দেওয়ার কারণেই মূলত এই ঘটনাটি ঘটেছে। পক্ষান্তরে আমরা যে বিষয়ে তথ্য পেয়েছি, এখন পর্যন্ত গাজীপুরের বাইপাস এলাকা থেকে শুরু করে গাজীপুরের বিভিন্ন এলাকায় বেশ কয়েকটি পোশাক কলকারখানা আসলে বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। যদিও সামনে ঈদকে কেন্দ্র করে মূলত এই যে আসলে ছুটির ঘোষণা, একই কেন্দ্র করে বলা যায় যে অধিকাংশ শিল্প কলকারখানা অনেকটাই উৎপাদনে ব্যাহত হবে। তাদের যে শিপমেন্টগুলো রয়েছে সেটি আসলে সঠিক সময় দিতে পারবে কিনা, আর শিপমেন্ট না দিতে পারলে কিন্তু শ্রমিকদের যে বেতন ভাতা সেটিও অনেকটাই আসলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। এতে করে কিন্তু আসলে এই যে সমস্যা সৃষ্টি কিন্তু আর কয়েক গুণে বেড়ে যাবে। কিছুক্ষণ আগে যে বিষয়টি তথ্য পেয়েছি যে গাজীপুরের কোনাবাড়ি কাশিমপুর এলাকা, সেখানেও কিন্তু কেয়া গার্মেন্টস নামে একটি পোশাক কলকারখানা, সেখানেও কিন্তু ঠিক একইভাবে এই ধরনের আসলে পোশাক শ্রমিক উত্তেজিত হয়ে যায়। শ্রমিকরা উত্তেজিত হয়ে ভাঙচুর সহ শাখা সড়ক অবরোধ করে এখন পর্যন্ত সেখানে আসলে আন্দোলন চলছে। সেখানে সেনাবাহিনী, শিল্প পুলিশ, বিভিন্ন দপ্তরের পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করছে। যদিও সেই সড়কটি কিছুক্ষণ আগে আসলে সেরে দিয়েছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যেন তারা যেন কাজে যেন আসলে মনোযোগ দেওয়া হয়। যদিও আমরা যেখানে রয়েছে সেটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অংশের একটি অংশ এবং বাইপাস সড়ক রয়েছে, সেটি আসলে ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা চিটাগাং সড়ক। সেই সড়কে কিন্তু দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছিল। দীর্ঘ যানজট সৃষ্টি হওয়ার পর এখন পর্যন্ত অনেকটাই আসলে স্বাভাবিক রয়েছে। সেখানে যেহেতু দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছিল, সেটি আসলে স্বাভাবিক করার জন্য ট্রাফিক পুলিশ, গাজীপুর মেট্রোপলিটন সেটি আসলে কাজ করছে। এখন শিল্প পুলিশের বিভিন্ন দপ্তরে গিয়ে আসলে কি কি ক্ষতি হয়েছে, কি ধরনের আসলে সমস্যা হয়ে সৃষ্টি হয়েছে, সেটি আসলে বাড়ার সম্ভাবনা রয়েছে সেখানে সেটি দেখভাল করছে। অর্থাৎ সকলের আইডেন্টিটি নেওয়ার জন্য আসলে সেটি চেষ্টা করছে শিল্প পুলিশ। কিছুক্ষণ আগে কিন্তু পোশাক কলকারখানা যেটি আসলে ভাঙচুর করা হয়েছিল সেটির ভিতরে গিয়ে আসলে শিল্প পুলিশ দেখভাল করছে। শিল্প পুলিশের ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। তিনি যে বিষয়টি বলছে যে পরিস্থিতি যদিও স্বাভাবিক রয়েছে, তবে গোয়েন্দা পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং শিল্প পুলিশ আসলে তৎপর রয়েছে যেন কোনো প্রকারে অপ্রীতিকর ঘটনা যেন আসলে না সৃষ্টি হয়, সেক্ষেত্রে তারা চারপাশে আসলে অবস্থান নিয়েছে, সেটি আসলে দেখভাল করছে শিল্প পুলিশ। পাশাপাশি আমরা দেখছি যে সেনাবাহিনীর বেশ কয়েকটি ইউনিট, কয়েকটি টিম তারা আসলে টহলরত রয়েছে। কিছুক্ষণ আগে দেখছিলাম বেশ কয়েকটি ইউনিট তারা বিভিন্ন প্রান্তে দিয়ে আসলে দেখভাল করার চেষ্টা করছে যেন কোনো প্রকারে এই গাজীপুর যেন আসলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটা হয়, যেমন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ রেখে বিক্ষোভ করা, যেহেতু সামনে ঈদ সেক্ষেত্রে অনেকটাই তৎপর রয়েছে যেন কোনো ধরনের আসলে সমস্যার সৃষ্টি না হয়, সেক্ষেত্রেও কিন্তু তারা বেশ তৎপর রয়েছে। এখন পর্যন্ত যদি বলি সেক্ষেত্রে বলবো যে গাজীপুর সদর, বাইপাস, টঙ্গী, বোর্ডবাজার, কাশিমপুর, কোনাবাড়ি সহ বেশ কয়েকটি জায়গায় পোশাক কলকারখানা বন্ধ রয়েছে, শ্রমিকদের ছুটি দেওয়া হয়েছে। যেহেতু অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে, সেক্ষেত্রে এখনো বলা যায় না যে আসলে কবে নাগাদ সেই শিল্প কলকারখানাগুলো খোলা হবে। আর এই প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখার কারণে মূলত যে উৎপাদনের যে আসলে তাদের যে টার্গেট সেটি আসলে অনেকটাই ব্যাহত হবে, যে কারণে সমস্যা হবে গাজীপুর সহ তথা বাংলাদেশের শিল্প খাতের বিশাল একটি ধস নামার সম্ভাবনা রয়েছে। তো এ ছিল আমার কাছে গাজীপুরের শিল্প প্রতিষ্ঠানের বিক্ষোভ এবং শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলনের সর্বশেষ তথ্য।